নমস্কার, কেমন আছেন সবাই? Grihini's Blog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। এসেছিলাম আমার মাসি বাড়ি। বৈশাখ মাসে মাসি বাড়িতে কালী পুজো হয়, আর পুজোটা বেশ ধুমধামেতেই হয়। ধুমধাম বলতে প্রচণ্ড বড় করে। এখানে পাঁঠা বলি হয় অনেক, অনেক মোষ বলি হয়, ভেড়া বলি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন স্ট্যাচুগুলো হয়েছে, এগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে পুজোটা কতটা বড় করে হয়। আর মা স্বপ্নাদেশ দিলে পরে তারপরেই হয়, কিন্তু প্রত্যেক বছর পুজো হয় এমনটা কিন্তু নয়। পাঁচ বছর পরও হতে পারে, দু বছর পরে হতে পারে, আবার বারো বছর পরেও হতে পারে। মা স্বপ্নে জানালে তবেই পুজোটা হয়। দেখুন আমি মন্দিরে চলে এসেছি, আর তার আগে তো দেখলেন বাড়ির সবাই আমার পিছনে পিছনে আসছিল। তো সবাই এক এক করে মন্দিরে চলে এসেছে, আর এসেই দেখলাম পুরোহিত মশাই চলে এসেছেন। আমরা অনেকটা লেটেই এসেছি, সাড়ে এগারোটা এরকম বেজে গেছিলো। আমরা রাস্তা ভুল করেছিলাম, কারণ মাসি বাড়ি খুব একটা বেশি আসা হয় না, আর যখন আসতাম তখনই রাস্তা ভুলে যেতাম। মানে যখনই আসতাম তখনই দেখতাম রাস্তাঘাটে প্রচুর পরিমাণে পরিবর্তন ঘটেছে। তাহলে বুঝতেই পারছেন কতটা ঘন ঘন আসা হয় আমার মাসির বাড়ি। লাস্ট এসেছিলাম আগের বছর আমার ভাইপোর পৈতেতে, তখন গাড়ি করে এসেছিলাম, সেই জন্য খুব একটা রাস্তাঘাট বুঝতে পারিনি। গাড়িতে চলে এসেছিলাম, বাড়ির সামনে নেমেছিলাম, তারপরে আবার গাড়িতে করেই বাড়ি ফিরে গেছিলাম। দেখুন মায়ের কি অপরূপ রূপ, দেখেই মন ভরে যাচ্ছে। মায়ের দিকে তাকিয়েই ছিলাম, চোখ তো সরাতেই পারছিলাম না। সাথে মায়ের অনেক মহিমা, মন থেকে মায়ের কাছে যা চাইবে তাই মা দুহাত ভরে তোমাদেরকে দেবে। আর এই দিকে যে আটচালাটা দেখতে পাচ্ছেন, এখানেই বলিটা হয়। আর এখানে হাজার হাজার মানুষ খাওয়ানো হয়, মানে নরনারায়ণ সেবা। পুজোর পরে ছ মাস ঠাকুর থাকে, তারপরে বিসর্জন করা হয়। এই অঘ্রাণ মাসেতেই ঠাকুর বিসর্জন হয়ে যায়। আর দেখতেই তো পাচ্ছেন মা কালীর সাথে আরও কত ঠাকুরের মূর্তি এখানে করা রয়েছে। ব্রহ্মা, বিষ্ণু, শীতলা, মনসা, গণেশ সব ঠাকুরই আছে। আর প্রত্যেকটা ঠাকুরের কাছে আলাদা আলাদা ব্রাহ্মণ পুজোর সময় থাকে।
কথা জিজ্ঞেস করার আছে আমার।
নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে
একটা কথা জিজ্ঞেস করার আছে আমার।
বজ্রহস্তায় নমঃ। এতগন্ধপুষ্পমনমস্তমধ্যে নমঃ। এতগন্ধপুষ্পে ওম নমঃ গৌরী গৌরায় নমঃ।
দেখতেই তো পেলেন ধূপ দেওয়া পুজো সবটাই হয়ে গেছে, তাই আমি শাঁখটা বাজিয়ে দিলাম শেষে। আর খুব ভালোভাবে পুজো দিয়েছিলাম আমরা সবাই, সবাই উপোস করেছিলাম সকাল থেকে। পুজো দেওয়ার পরে তারপরে মাসির বাড়িতে খেয়েছিলাম। আর এখানে দেখুন কিছু শিক্ষণীয় স্ট্যাচু এখানে করা রয়েছে। যেহেতু অনেকগুলো মাস হয়ে গেছে তাই অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। লাস্ট মাসিদের কালী পুজো হয়েছিল দু হাজার উনিশ সালে, তখন আমরা এসেছিলাম মাসির বাড়ি কালী পুজো দেখতে। আর এখানে অনেকটা বড় মেলাও বসে, বেশ অনেকগুলো দিন ধরেই এই কালী পুজোর উৎসব চলতে থাকে।
ও, এত কিছুর মধ্যে আপনাদেরকে তো আমার মাসি বাড়ির জায়গার নামটা বলাই হয়নি। আরামবাগ থেকে কলকাতা যাওয়ার পথেই মাঝেই মাসিবাড়ির এই গ্রামটা পড়ে, আর এই গ্রামটার নাম হলো হরাদিত্য। আর এখানে স্ট্যাচুটা দেখুন, আদিম যুগ থেকে আমরা কিভাবে মানুষে পরিণত হয়েছি স্টেপ বাই স্টেপ সবটাই এখানে দেওয়া আছে। যাই বলুন, হস্তশিল্পের জুড়ি মেলা ভার। যাই হোক, যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল তাই আমরা বাড়ি ফিরেই খেতে বসে গিয়েছিলাম। প্রথমে পুরুষ মানুষগুলোকে আর বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে আমরা খেতে বসেছিলাম। আর দিদি দেখুন এক সাইডে খাচ্ছে, কারণ ও বৃহস্পতিবার করে, মানে ও নিরামিষ খায়। আর খাওয়া দাওয়ার পর আমাদেরকে বাড়িও ফিরতে হতো, তাই আমরা একটু তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করে নিচ্ছিলাম। আর আমার এই ব্লগটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে আবারও নতুন ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।